বাংলাদেশে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ বাড়াতে আগ্রহী আমেরিকার বেসরকারি খাত। আমেরিকার বেসরকারি খাত বাণিজ্য বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে চায়। শনিবার চোদ্দই সেপ্টেম্বর রাজধানীর একটি হোটেলে ঢাকা সফররত মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন American Chamber of Commerce in বাংলাদেশের নেতারা। বৈঠকের পর ঢাকার মার্কিন দূতাবাস এক বার্তায় জানান, জ্বালানি নিরাপত্তা থেকে শুরু করে ডাটা সেন্টার এবং পরিবহন পর্যন্ত যুক্তরাষ্ট্রের ব্যবসাগুলো বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতে ইতিবাচক ভূমিকা পালন করছে। সঠিক অর্থনৈতিক সংস্কার করা হলে আমেরিকার বেসরকারি খাত বাণিজ্য বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন সম্ভাবনার দ্বার উন্মোচনে সহায়তা করতে পারে। শনিবার সকালে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলটি প্রধান রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে ঢাকায় আসে। বিকেলে দিল্লি হয়ে ঢাকায় পৌঁছাবেন প্রতিনিধি দলের অন্যতম সদস্য মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা আগামী রোববার পনেরোই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পরে প্রতিনিধি দলটি পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে মধ্যাহ্নভোজ সভায় অংশ নেবেন। ওই দিন বিকেলে প্রতিনিধি দল প্রধান নেইম্যান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুরের সঙ্গে বৈঠক করবেন।